থাকতে হবে। আমি একটি কথাই বলবো, এখানে যারা মাননীয় সদস্যরা উপস্থিত আছেন সমিতির, সবাইকে দৃষ্টি আকর্ষণ করব। কাজ সবাই করে না, কাজ গুটি কয়েক লোক করে, কিন্তু সহযোগিতা সবাই দরকার। এক নাম্বার সহযোগিতা হলো আমাদের মিটিংয়ে উপস্থিত থাকা। প্রত্যেকটা মিটিংয়ে যদি আমরা উপস্থিত থাকতে পারি, তাহলে এক একজনের এক একটা পরামর্শ, এক একটা অ্যাটম বোমার মতো কাজ দেবে। আর আমি আরেকটা কথা বলবো, আমি জানি না, শুনি শুনেছি, আমি ঢাকায় ছিলাম না, যে কিসের মামলা কিসের কি। আমার তো এখানে আপিল করছিল, সব অভিযোগের আমাদের মুরব্বী ছিল, মাননীয় দিনু ভাই ছিল, আলম ভাই ছিলেন, খসরু ভাই ছিলেন, তারাই তো আমাদের এই বিচারটা করে দিতে পারতেন। একজন বিচার বিচার প্রার্থী হয়েছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। সে হলেন আমাদের ওমর সানি ভাই। তার সমস্যার যদি সমাধান হয়ে থাকে তাহলে সব সমস্যার সমাধান আমরা নিজেই করতে পারতাম। এইরকম আমি কোথাও দেখি নাই, কখনো দেখি নাই। আমি এই তিন তিনবার আপনারা আমাকে ভোট দিয়ে দপ্তরের প্রচার সম্পাদক বানিয়েছেন, এইরকম এইরকম আমি কখনো দেখি নাই। আমি নিন্দা ও দুঃখ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তারা মালা পরে থাকতে পারবে না। কাজেই আমি মালাটা আজকেই পরলাম, আর জীবনে কোনোদিন শিল্পী সমিতিতে বসে আমার মালা পরা দেখবেন না, কারণ আমি কাজ করতে আসছি। আর বিশেষ কিছু বলবো না, গরমে অতিষ্ঠ। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন সবাই মিলে। আমি একটা কথা বলবো, সেটা হলো হারি জিতি নাহি লাজ, সবাই মিলে করি কাজ। সবাই মিলে কাজ করব। হারলাম তাতে কি হয়েছে? হারলে কি জায়গা জমি দিয়ে দিতে হবে? আমার মান ইজ্জত চলে যাবে? আমার মার্সিডিজ গাড়িটা নিয়ে যাবে কেউ? কিচ্ছু না। এখানে কাজ করতে আসছি, কাজ হলো আগে, তারপর হলো সবকিছু। আপনি কাজ করবেন, আপনি মান সম্মান পাবেন। কাজ করবেন না, মান ইজ্জত সম্মান কিছু থাকবে না। সবাই ভালো থাকেন। আর নাদির খান আমি আমি বোঝাইলে বুঝি, আমার যদি কেউ বোঝায় তাহলে আমি বুঝি। এভাবেই সমিতিতে আছি অনেক বছর। মিয়া ভাই যে বললেন সমিতি আমি গড়ে দিয়ে গেছি, সত্যি কথা, আমি সাক্ষী। হোটেল পৌরাণীতে মিটিং হয়েছিল, ওখানে আমিও ছিলাম। আমার কিন্তু ইয়ং না, I am not young, আমি ইয়ং না কিন্তু, আমি কিন্তু ওল্ড, বুড়া, চলচ্চিত্রের বৃদ্ধ, আমি বুড়া। আমি অনেক দেখেছি, প্রতিবারই শিল্পী সমিতিতে আমি থাকি থাকি থাকি, এবং আপনারা খোঁজ নিয়ে দেখবেন আমি কাজ করি। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুন্দরভাবে কাজ করতে পারি। আমি কথা কম, কাজ বেশি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। দোলাভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।